নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা দুর্দান্ত নিউজ নিয়ে চলে এসেছি। যেমনটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো, লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়তে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এবার থেকে যে 1000 এবং 1500 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে, মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকছিল, সেই টাকাটা কিন্তু টাকার সংখ্যাটা বাড়তে চলেছে। সরকারের তরফ থেকে এমনই জানানো হয়েছে। সমস্তটাই খুলে বলবো কবে থেকে তোমাদের অ্যাকাউন্টে টাকা বেশি বেশি করে ঢুকতে শুরু করবে, কত করে বাড়তে চলেছে লক্ষ্মী ভান্ডারের টাকা, সমস্তটাই আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে জানো 2026-এ বিধানসভার ইলেকশন রয়েছে, তোমরা প্রত্যেকে জানো। তো তার আগে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু বাড়াতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের টিএমসি সরকার। আমরা অলরেডি দেখে নিয়েছি বিভিন্ন রাজ্যে, সে ঝাড়খণ্ডে কিছুদিন আগে ভোট হয়েছে বিধানসভার, মহারাষ্ট্রে হয়েছে, প্রত্যেক জায়গায় কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের মতনই ফ্রি প্রকল্প চালু করছে, যেখানে মহিলাদের অ্যাকাউন্টে 1000, 1500, 2500 করে টাকা ঢোকাচ্ছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিল। এবং 2026-এ যেহেতু বিধানসভার ইলেকশন রয়েছে, তার আগে সূত্রের খবর লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়াতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। অনেক কিন্তু তোমরা এই আর্টিকেলটি দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে কি বলেছে, লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়তে পারে বাংলায়। বাংলায় লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়তে চলেছে। তোমাদের অ্যাকাউন্টে যে 1000 এবং 1500 টাকা ঢুকছিল সেটা কিন্তু বাড়তে চলেছে। কি বলেছে তারপরে দেখো, লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে জল্পনা রয়েছে অব্যাহত। সূত্রের খবর অনুযায়ী জানুয়ারিতে এই নিয়ে বড় ঘোষণা করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই মাসে 2025-এর জানুয়ারি মাসেই তোমাদের কিন্তু লক্ষ্মী ভান্ডারের যে টাকা বৃদ্ধির ব্যাপারটা মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করতে চলেছে। জানুয়ারিতে এই নিয়ে বড় ঘোষণা করতে পারে। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মী ভান্ডারের প্রকল্প ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা করে দেওয়া হতে পারে, টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ তোমাদের অ্যাকাউন্টে 2100 টাকা করে প্রতি মাসে তোমরা পেতে চলেছো। তবে জানা গিয়েছে শুধুমাত্র যাদের বার্ষিক আয় অত্যন্ত কম তাদের এই ভাতা বাড়ানো হতে পারে। যাদের বার্ষিক আয় ইনকাম, বছরের ইনকাম যাদের খুবই কম তাদের কিন্তু ভাতা বাড়তে চলেছে। আর আয়ের যে একদম নিম্ন সীমার মধ্যে রয়েছে, ঠিক আছে, তারাই কিন্তু এই ভাতাটা পাবে, ঠিক আছে। তো তোমাদের লক্ষ্মী ভান্ডারের টাকা 2100 করে হতে চলেছে। এবং জানুয়ারি মাসেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল প্রত্যেকের জন্য দারুণ সুখবর। মা বোনেরা যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে থাকে তো তাদের জন্য বিরাট খুশির খবর, 500, 1000, 1500 টাকা করে যারা পেয়ে থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। যারা যারা লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে থাকে কিংবা যারা যারা ছেলেরা দেখছো তারা অবশ্যই তোমাদের মায়ের সঙ্গে বোনের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারো, দেখাতে পারো তাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।